ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং সাং সিং সংসার চন্দ্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বৃষ রাশির বন্ধুদের জন্য 5 জানুয়ারি 2026 সোমবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আপনাদের চ্যানেল সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো যদি পেতে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। চলুন সরাসরি আলোচনায় যাওয়া যাক। আজকের দিনে আপনার চন্দ্র হচ্ছে তৃতীয় ভাব দিয়ে গমন করবে। পুষ্যা নক্ষত্র অর্থাৎ শনি নক্ষত্র দিয়ে যাবে 1:25 পর্যন্ত, তারপরে অশ্লেষা নক্ষত্র বুধের নক্ষত্র দিয়ে এগোতে থাকবে। আজকের দিনটায় বৃহস্পতিদেব 55% কাজকর্ম করবে বলছে, আর বুধদেব 23% কাজকর্ম করবে, চন্দ্রদেব 76% কাজকর্ম করবে। অপরদিকে শনিদেব 33% কাজকর্ম করতে থাকছে আজকের দিনটা। রবিদেব 98% কাজকর্ম করবে, আর মঙ্গলদেব 93% এবং শুক্রদেব 96% কাজকর্ম করবে। শুক্র, মঙ্গল এবং এদিকে চন্দ্র এবং রবি অনেকটা পাওয়ারফুল আছে। এই সমস্ত গ্রহগুলো যেহেতু পাওয়ারফুল আছে, আপনার কারেন্ট যে দশা, অন্তর্দশা, প্রত্যদশা চলছে তার মধ্যে এই গ্রহগুলো পড়লে তাদের ফলগুলো ভালো ফলগুলো পাবেন আজকের দিনে। খারাপ থাকলে খারাপ হবে, আর যদি অ্যাভারেজ থাকে কোনো ফলই মিলবে না। তাই একটু এইভাবে দেখলে আপনাদের মন শান্ত থাকবে। চলুন আলোচনা করা যাক। আজকের দিনে অষ্টক বর্গে 33 ডট নিয়ে এগোচ্ছেন, অনেকটাই ভালো ডট, এবং রোপাস র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে আপনি পেয়েছেন 8.81, অনেকটাই ভালো। পজিটিভ জায়গা দিয়ে যাচ্ছে, পজিটিভ ভাইব্রেশন অনেকটা থাকবে। থার্ড হাউস মানে হচ্ছে এনার্জেটিক জায়গা। আজকের দিনে স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে মানসিক চাপ এবং স্নায়বিক দুর্বলতা কিছুটা আসতে পারে, শ্বাসকষ্টজনিত সমস্যা তৈরি হতে পারে। মঙ্গল যেহেতু কম্বাস্ট আছে, রক্তচাপ বৃদ্ধি এবং আঘাতজনিত কোনো প্রদাহ আসতে পারে, সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে। শুক্রদেব আজকের দিনে কম্বাস্ট আছে অষ্টমে, ত্বকের প্রবলেম বা প্রজনন অঙ্গে মানে যৌনাঙ্গের কোনো সমস্যা আসতে পারে আজকের দিনে। তাই আজকের দিনে একটু সতর্ক থাকতে হবে আপনাদের। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে শিক্ষায় মনোযোগ কম হবে, বিভ্রান্তির শিকার হতে পারেন। বুধ কম্বাস্ট আছে, বৃহস্পতিদেব কিছুটা এগোবার জন্য চেষ্টা করাবে আপনাকে, মৌলিক শিক্ষা বা জ্ঞানগুলো দেওয়ার চেষ্টা করবে। গণেশ পূজা করবেন, ভালো হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে প্রযুক্তি গবেষণা অপ্রচলিত কিছু বিষয় নিয়ে পড়াশোনা করছেন, উচ্চশিক্ষায় সাফল্য হবে। গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, সাফল্য নিশ্চিত হতে যাচ্ছে। গুরুকে সম্মান করবেন। অর্থ আসবে, ব্যয়ের চাপও থাকবে, তবে বিদেশি উৎস থেকে অর্থ আসার সম্ভাবনা থাকছে। রাহু সেটাই বলছে। শনিদেব বলছে ব্যয়ের চাপ দেবে, ঋণ এড়িয়ে চললে আজকের দিনে ভালো হবে আপনাদের। চাকরির জায়গাতে ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে থেকে চাপ পাবেন এবং গোপন বিষয়ে আজকের দিনে রিভিল হয়ে গিয়ে সমস্যা তৈরি হতে পারে। নতুন কোনো প্রযুক্তি গ্র্যাব করতে চাইছেন চাকরির ক্ষেত্রে, সেক্ষেত্রে ভালো। বিদেশে চাকরির চেষ্টা করছেন, সেক্ষেত্রে সুযোগ সুবিধা কোনো প্রাপ্তির সুযোগ আছে। ব্যবসা বাণিজ্য চালাচ্ছেন, লেনদেনের ক্ষেত্রে শুভত্ব বৃদ্ধি পেতে যাচ্ছে। বিদেশি ব্যবসার ক্ষেত্রে সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে, ইম্পোর্ট এক্সপোর্ট ভালো হবে, প্রযুক্তিগত ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও ভালো হবে, গবেষণা ক্ষেত্র নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন সেক্ষেত্রেও ভালো হতেই যাচ্ছে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে স্থায়িত্ব থাকবে, নতুন সম্পর্কের ক্ষেত্রে ভালো হবে। আবেগ প্রবণতাটা কিছুটা থাকবে অশ্লেষার জন্য, অর্থাৎ ওই আপনার বুধের জন্য সন্দেহ প্রবণতা দেখা দিতে পারে, তো সেই দিকটা থেকে একটু বেরোবার চেষ্টা করতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে চাপ থাকছে, ভুল বোঝাবুঝি হয়তো হতে পারে, তবে সম্পর্কের মধুরতা রাতের বেলার দিকে পাচ্ছেন আপনি। দাম্পত্য পূজা করতে হবে, সেক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে সাহসী পদক্ষেপ শুভ হতে যাচ্ছে। প্রকাশ্যে ভ্রমণ একটু সতর্কতার দরকার আছে, যেহেতু আজকের দিনে বুধের নক্ষত্র দিয়ে যাবে। যাই হোক, একটু সতর্ক থাকবেন। দই খেয়ে আজকের দিনে ভ্রমণে যাবেন। সন্তানের জায়গাটা উদ্বেগ থাকছে, পারিবারিক চাপ থাকছে আজকের দিনে। শিক্ষায় উন্নতি যদিও বা করবে, আধ্যাত্মিক প্রবণতা তার মধ্যে থাকবে, তাই অতটা টেনশনের কোনো ব্যাপার নেই। আজকের দিনে মঙ্গল দোষের কারণে দাম্পত্যের চাপ আসবে। বুধাদিত্য যোগের কারণে আপনার শিক্ষা এবং প্রশাসনিক ক্ষেত্রে সাফল্য পাবেন। আনপা যোগের কারণে আপনার মানসিক শক্তি বৃদ্ধি পাবে। বঞ্চনা চোর ভীতি যোগও আছে, সেই কারণের জন্য আজকের দিনে প্রতারণা বা চুরির শিকার হয়ে যেতে পারেন, খেয়াল রাখতে হবে। সবুজ সাদা রং ব্যবহার করুন। 6-2 সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। সকালবেলা 9টা 56 থেকে 1টা 25 পর্যন্ত সময়টা বেশ ভালো আপনাদের। আজকের দিনে কর্কট রাশি কীর্তিকা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন, শিল্পকলার সঙ্গে যুক্ত আছেন, প্রযুক্তি শিল্পের সঙ্গে যুক্ত আছেন, শুভ হতে যাচ্ছে, অর্থ লাভ হবে, তবে ব্যয়ের চাপ থাকছে। রোহিণী নক্ষত্রের বন্ধু কৃষি, খাদ্য, সৌন্দর্য এবং শিল্পকলা সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো হবে। প্রেম এবং দাম্পত্যের ক্ষেত্রে স্থায়িত্ব বৃদ্ধি হতে যাচ্ছে আপনাদের। মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ভ্রমণ হবে, গবেষণার ক্ষেত্রে ভালো, শিক্ষার ক্ষেত্রে শুভত্ব বৃদ্ধি পেতে যাচ্ছে। প্রেমের নতুন সূচনা হতে পারে, তবে দ্বিধাদ্বন্দ্ব এড়িয়ে চলার চেষ্টা করবেন, তাতে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বার্ষিক রাশিফল, নক্ষত্রফল এবং জানুয়ারি মাসের মাসিক রাশিফল আপলোড দেওয়া হয়ে গেছে, তার লিঙ্কগুলো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও আছে। অবশ্যই যদি না দেখে থাকেন দেখবেন, কাজে লাগাবেন। ভালো থাকবেন, ভালো হবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।